আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Bangla Rasoi Ghore. আজকে আমি আপনাদের একটি আমসত্ত্ব রেসিপি দেখাবো, যেটা কিনা আপনারা রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই মাত্র দুই থেকে তিন ঘন্টার মধ্যেই বানিয়ে নিতে পারবেন। অনেকেই আবার বলবেন রোদে না দিয়ে আবার আমসত্ত্ব বানানো যায়? তাদের উদ্দেশ্যে বলতেছি, হ্যাঁ অবশ্যই যায়। তো চলুন জেনে নেই কিভাবে রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই মাত্র দুই থেকে তিন ঘন্টার মধ্যে আমসত্ত্ব বানানো যায়। প্রথমেই আমি এখানে চারটা আম ভালোভাবে ছিলে কেটে ধুয়ে নিয়েছি। এখন দশ মিনিট লবণ পানিতে ভিজিয়ে রাখবো। আমগুলো লবণ পানিতে ভিজিয়ে রাখার ফলে আমের ভিতরে যে কষগুলো আছে ওইগুলো বের হয়ে যাবে। দশ মিনিট পরে আমি আবারও পানি দিয়ে ভালোভাবে আমগুলো ধুয়ে নিয়েছি। এখন এক কাপ পানি দিয়ে আমগুলো ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। অনেকটাই কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে আমি ঠান্ডা করে ব্লেন্ড করে নিব। আমগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি একটা ছাঁকনির সাহায্যে নামিয়ে নিব। আর অবশিষ্ট যে পানিটা থাকবে ওই পানিটা কিন্তু আমি ফেলে দিব না, ওই পানিটা দিয়ে একটি রেসিপি তৈরি করব। তো ওই পানিটা দিয়ে আমি কি রেসিপি তৈরি করতেছি সেটা জানার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন ভিডিওটা দেওয়া মাত্র আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যায় এবং আপনারা জানতে পারেন আমি কি বানিয়েছি। এখন একটি প্যানে পেস্ট করা আমগুলো দিয়ে দিব, দিয়ে ভালোভাবে একটু জাল করে নিব। এরপর দিয়ে দিব হাফ কাপ চিনি। চিনিটা দিলে কিন্তু একটু পানি ছাড়, চিনিটা দেওয়ার পর ভালোভাবে কিন্তু একটু জাল করে নিতে হবে। চিনিটা দিয়ে আমের পেস্টটা জাল হয়ে গেলে একে একে চিলি ফ্লেক্স দিয়ে দিব এক চামচ, পাঁচ ফোড়নের গুঁড়ো দিয়ে দিব এক চামচ। আমি পাঁচ ফোড়ন আগেই তেলে গুঁড়ো করে নিয়েছিলাম। আর দিয়ে দিব হাফ চামচ বিট লবণ। আমি কিন্তু এখানে এক চামচ লাল মরিচের গুঁড়া আর এক চামচ ভিনেগার দিয়েছিলাম, ওইটার ভিডিও ক্লিপ নেওয়া হয় নাই, আমার ব্যাটারি ডাউন হয়ে গিয়েছিল ওই কারণে। আপনারা কিন্তু দিয়ে দিবেন, নইলে কিন্তু ভিনেগার না দিলে কিন্তু এটা লং লাস্টিং হবে না। এবার ভালো করে জাল করে নেব। যে দেখুন জাল করা হয়ে গেছে। এখন আমি একটা প্লেটের মধ্যে তেল ব্রাশ করে ওই প্লেটের মধ্যে পেস্টটা দিয়ে দিচ্ছি আমের। এখন ভালো মতো পুরাটা প্লেটের মধ্যে ছড়িয়ে দেব। আপনারা চেষ্টা করবেন দুইটা প্লেটে দেওয়ার, আমি একটা প্লেটে দিয়েছি তাই একটু ভারী হয়ে গেছিল, শুকাতে একটু সময় নিয়েছে। যত পাতলা করে দিবেন এত তাড়াতাড়ি শুকাবে। আর বলে রাখি, আমি কিন্তু আজকে রোদে দিব না, না দিয়েও কিন্তু খুব সুন্দরভাবে আমসত্ত্ব বানানো যায়। আমি আজকে ফ্যানের নিচেও দিব না, চুলার নিচে দিয়ে দিব। চুলার নিচে দিলে খুব তাড়াতাড়ি আমসত্ত্বটা সেট হয়ে যায়। আমি এখন এটা চুলার নিচে দিয়ে দিব।
আপনারা যখন রান্না করবেন তার ঠিক আগ মুহূর্তে এটা বানাবেন, যেন রান্নার পুরো সময়টা চুলার নিচে থাকে। খেয়াল রাখবেন উপর থেকে যেন পানি না পড়ে। আমসত্ত্বটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে, দেখুন কেটে দেখাচ্ছি। আমি কিন্তু এটা ফার্স্ট টাইম বানাইছি, খেতে অনেক মজার ছিল এবং অনেক তাড়াতাড়ি এটা সেট হয়ে গিয়েছিল। তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, আপনারাও শিখুন। যারা চাকরিজীবী মানুষ আছেন, সময় পান না, তাদের জন্য এটা পারফেক্ট। আজকে এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর এরকম সহজ সহজ রেসিপি যদি আপনারা শিখতে চান তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আমি যেন আপনাদের এরকম সহজ সহজ রেসিপি উপহার দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।